আসসালামু আলাইকুম, Aruha Cooking আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কোরবানির অবশিষ্ট যে চর্বিগুলো থেকে যায়, আমরা অনেক সময় এই চর্বিগুলো ফেলে দেই, আর এই চর্বিগুলো না ফেলে দিয়ে কত মজার রেসিপি তৈরি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আসলে আপনারা বাসায় তৈরি না করে বুঝতে পারবেন না এটা কতটা মজাদার। আমার মনে হয় সপ্তাহে বা বছরে একবার এরকম চর্বি খেলে স্বাস্থ্যের জন্য খুব বেশি একটা ক্ষতি হবে। চলুন দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি চর্বি আর কিছু মাংস আমি নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন মাংসটা। আমি এখানে নিয়েছি চর্বি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ছোট ছোট পিস করে নিয়েছি চর্বিগুলো। আবার চাইলে শুধু চর্বি দিয়েও করে নিতে পারেন। আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ। প্রয়োজনে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের স্বাদটা একেবারে আপনার উপর, আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে নিয়েছি একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে। পেঁয়াজ নিয়েছি এখানে আমি হাফ কাপ। পেঁয়াজের পরিমাণটা এই রান্নাতে অবশ্যই বেশি থাকবে। আমি এখানে কোনো বাটা পেঁয়াজ ব্যবহার করব না, পুরোপুরি কাটা পেঁয়াজগুলোই ব্যবহার করছি। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অনেক ক্ষেত্রে প্রশ্ন করতে পারেন যে পেঁয়াজগুলো মোটা মোটা, আসলে পেঁয়াজটা একেবারে গলে যাবে, এর জন্য একটু মোটা করে কেটে নেওয়া। খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। আমার মনে হয় মশলার সাথে মাংস বা যে কোনো রেসিপির আপনারা যদি মুরগি বা গরু নেন, হাত দিয়ে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিলে এটার স্বাদটা খুব বেড়ে যায়। আমি এখানে কড়াইতে নিয়ে নিচ্ছি রান্নার জন্য তেল। আমি নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম করে নিচ্ছি খুব ভালো করে। আর ফোড়নের জন্য এখানে আমি দেব দুটো তেজপাতা দিচ্ছি ছিঁড়ে, দিয়ে দিচ্ছি দারুচিনি 3 টুকরা, এলাচ 5টি এবং লবঙ্গ 4টি। আমার এখানে চর্বি ছিল হাফ কেজি, আর হাফ কেজি চর্বির জন্য এতটুকু মশলাই যথেষ্ট। 10 সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি হাফ কাপ।
ভেজে নিচ্ছি কিছুক্ষণ, খুব বেশি ব্রাউন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব পেঁয়াজটা। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসছে, আর খুব বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা চর্বি এবং মাংসগুলো। আর আমার মনে হয় যে বাটি ধোয়া পানি দিলে স্বাদটা একটু বেড়ে যায়, এর জন্য আমি বাটিতে যে অবশিষ্ট মশলা ছিল তার সাথে পানি দিয়ে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। খুব সামান্য পানি দিয়েছি এখানে আমি। এখন আমি নাড়াচাড়া করে ভেজে রাখা পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে মশলাটার সাথে কষিয়ে নেব। এই কষানোটার উপরে আমি আগেও অনেকগুলো রেসিপিতে বলেছি যে মশলা আসলে মাংসের সাথে যত ভালোভাবে কষাবেন এটা স্বাদটা তত বেশি বেড়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে ফেলছি। দেখতেই পাচ্ছেন একটু একটু পানি বের হয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। আর চর্বিগুলো গলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আসলে বলার কিছু নেই। আমার মনে হচ্ছে একটু মরিচটা কম হয়েছে, এর জন্য আমি একটু মরিচটা দিয়ে দিয়েছি। আর আপনাদের যদি মনে হয় একেবারে পারফেক্ট আছে তাহলে আপনারা না দিতে পারেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি পুরোপুরি কষিয়ে যাওয়া পর্যন্ত। এর মাঝখানে আমি বারবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢাকনা তুলে ফেললাম আর যথেষ্ট পরিমাণে চর্বি থেকে পানি বা মাংস থেকে পানি বের হয়েছে এবং খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম এবং উল্টে পাল্টে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি বুটের ডাল। এই বুটের ডালটা আমি ভিজিয়ে রাখিনি, আমি শুধুমাত্র হাফ অ্যান আওয়ারের জন্য সেদ্ধ করে নিয়েছি। আর এতে আপনারা বুঝতেই পারছেন, দেখি বোঝা যাচ্ছে যে এটা যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়েছে। আমি দিয়ে দিয়েছি এখানে 250 গ্রাম বুটের ডাল এবং 250 গ্রাম বুটের ডালটা দেওয়ার পরে এখন আমি খুব ভালো করে মাংসের সাথে বা চর্বির সাথে বুটের ডালটা কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। মিশিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব 5 মিনিটের জন্য। এই 5 মিনিটে যথেষ্ট পরিমাণে কষানো হয়ে যাবে বুটের ডালটাও। তুলে নিচ্ছি ঢাকনাটা। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নিচ থেকে উপরে উঠিয়ে দিচ্ছি বুটের ডাল এবং চর্বিটা। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। আমি এখানে পানি অ্যাড করছি 1.5 কাপ। এতে করে যে মাংসগুলো আছে সেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও পারফেক্টলি থাকবে 1.5 কাপ পানি ব্যবহার করলে। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি পানিটার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি খুব ভালো করে বলক আসা পর্যন্ত। ঢাকনাটা তুলে ফেলছি আর দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে বলক চলে এসছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চর্বিগুলো উপরে ভেসে আছে, আমি নাড়াচাড়া করে দিলাম, একটু লবণটা চেক করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দেব মিডিয়াম সাইজে দুটো টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি কিছুক্ষণ। ঢাকনাটা তুলে ফেললাম, দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা টেনে গেছে এবং খুব ভালো করে মশলাগুলো মিশে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বুটের ডালটা কিন্তু একেবারে গলে যাননি, এরকম আস্তে আস্তে রয়ে গেছে এবং টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এখন 5 মিনিট ধরে অপেক্ষা করছি। ঢাকনাটা তুলে নিচ্ছি আর পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। একটু আপনাদের সুবিধার্থে আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। এর চাইতে বেশি ঝোলটা টানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এতটুকুই পারফেক্ট। নেক্সটে যখন আপনারা আবার একটু গরম করে নেবেন তখন কিন্তু ঝোলটা আরেকটু শুকিয়ে আসবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব এবং চলে যাচ্ছি সরাসরি পরিবেশনে।
তৈরি হয়ে গেছে আমার আজকের একেবারে সহজ একটি উপকরণ দিয়ে তৈরি করা। এবং আপনারা যারা চিন্তায় থাকেন যে এই চর্বিগুলো ফেলে দেবেন, ফেলে না দিয়ে এই রেসিপিটি করে একবার দেখতে পারেন কতটা মজাদার, অসম্ভব মজার এই রেসিপিটি। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগলে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। Thank you viewers আমার ভিডিওটি দেখার জন্য।